হ্যালো ভিউয়ার্স, Android Tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় একটি টিপস শেয়ার করতেছি, যে টিপস থেকে আপনারা খুব অনায়াসে আপনার ফেসবুক, সোশ্যাল মার্কেটিং যতগুলো সাইট আছে সবগুলো থেকে ভিডিও আপলোড করতে পারবেন, ভিডিও ডাউনলোড করতে পারবেন। জাস্ট কীভাবে পারবেন সেগুলো কিন্তু আমরা আপনাদের সাথে বিস্তারিতভাবে শেয়ার করছি এবং করে যাচ্ছি। তো প্রত্যেকটা বিষয়ে আমি প্রত্যেকটা অ্যাপ সম্পর্কে আপনাদের মাঝে এভাবে শেয়ার করে চলে যাচ্ছি। তা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখুন, আমি সরাসরি প্লে স্টোরে এসে ওপেন করলাম। ওপেন করে দেন এখানে ক্লিক দেবো S O C I L social video downloader, D O W N social video downloader লিখে সার্চ দিলে সব চলে আসবে। একটু মনোযোগ সহকারে দেখুন।
তো বন্ধুরা, এখন আমি অ্যাপসটি ওপেন করলাম। দেখুন সোশ্যাল ভিডিও ডাউনলোডার সফটওয়্যারটি সফটওয়্যারটি ডাউনলোড করার পর আপনি সোশ্যাল এই সাইটগুলো থেকে আপনি জাস্ট ডাউনলোড করতে পারেন। অবশ্যই আমি ভিডিও ডাউনলোড লিঙ্কটা, অ্যাপস ডাউনলোড লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা নিয়ে ডাউনলোড করতে পারেন। তা আমি যেটা বলবো, আপনারা যদি ফেসবুকে ম্যাক্সিমাম সময় আমরা ইউজ করি এবং ফেসবুকে বিভিন্ন রকম ভিডিও পাওয়া যায়, এর জন্য আপনাকে সরাসরি ফেসবুকে ক্লিক দিতে হবে। ফেসবুকে ক্লিক দেওয়ার পরে সরাসরি আপনার ভিডিও চলে আসবে। আসার পরে আপনাকে কাজটা করতে হবে। তা আমি আপনাদের যেটা বলতে চাই সেটা একটু মনোযোগ সহকারে দেখুন। তো সরি বন্ধুরা, আমার নেটটা একটু স্লো কাজ করছে। এই যে আসার পরে আপনি যে কোনো একটা ভিডিও আপনার ফেসবুকটা আইডিটা লগ ইন করে নেবেন। তো আমি জাস্ট একটা ফেসবুক আইডি লগ ইন করতেছি, এর জন্য আমি নিরাপত্তার কারণে আপনি আপনার লগ ইনটা দেখাচ্ছি না। তো বন্ধুরা দেখুন, আমি একটা আইডি লগ ইন করে ফেললাম। জাস্ট আমি যদি এখন চাই যে এই ভিডিওটা ডাউনলোড করব, এর জন্য আমার কি করতে হবে সেটা হচ্ছে ভিডিওর গার উপরে একটা ক্লিক দিতে হবে আপনার। এখন যদি আপনি জাস্ট ডাউনলোড করতে চান, you can save link video and post you to love to later. আপনি এখন জাস্ট প্লে করার আগে এই যে এই জায়গায় একটা ডাউনলোড আইকন চিহ্ন দেখছেন উপরে, এটাই ক্লিক দিবেন। এটাই ক্লিক দিলে ডাউনলোডটা শুরু হয়ে যাবে। জাস্ট আমি একটা ক্লিক দিয়ে দেখাই। ও সরি, এই ভিডিও পেজ, ও সরি পেজের ভিডিও এটা, try again to go to video page and try again. এই ভিডিও পেজে আমার সরাসরি চলে যেতে বলছে। তা আমি জাস্ট যে দেখালাম না, কারণ আমি আসলে এতটা সময় নিয়ে দেখাতে চাই না। আপনারা যখন ডাউনলোড করবেন